জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে চট্টগ্রামে এস আলম গ্রুপের ৬ কারখানা বন্ধ ঘোষণা। চট্টগ্রাম এস আলম গ্রুপের ৬ কারখানা বন্ধ ঘোষণা করা হয়েছে। এই কারখানায় অন্তত ১২,০০০ শ্রমিক কর্মচারী কাজ করতেন। এই বন্ধের নোটিশ দেখে বিক্ষোভে ফেটে পড়েন শ্রমিকেরা। তবে পরিস্থিতির উন্নতি হলে আবারও কারখানা চালু হবে বলে জানান কর্মকর্তারা। এবারে জানাবো পদ্মা সেতু দুর্নীতি ষড়যন্ত্র মামলার পুনরায় তদন্তের সিদ্ধান্ত। পদ্মা সেতু দুর্নীতি এবং ষড়যন্ত্র মামলার পুনরায় তদন্তের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন। মঙ্গলবার রাজধানীর সেগুন বাগিচায় বিভিন্ন বিষয় নিয়ে ব্রিফ করেন দুদক মহাপরিচালক আক্তার হোসেন। দুদক জানায়, পদ্মা সেতু দুর্নীতি ষড়যন্ত্র মামলার পুনরায় তদন্ত শুরু করেছে দুদক। এছাড়াও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে নভ থিয়েটার দুর্নীতির মামলায় পুনরায় তদন্তের সিদ্ধান্ত নিয়েছে সংস্থাটি। ৩ মামলায় আসামি হলেও পরে দায়মুক্তি পান তিনি। জানাবো বিজিবির সাবেক মহাপরিচালক আটক। স্ত্রীসহ কানাডায় যাওয়ার সময় বর্ডার গার্ড বাংলাদেশের সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল মইনুল ইসলামকে আটক করেছে ইমিগ্রেশন পুলিশ। মঙ্গলবার সন্ধ্যার দিকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয় তাকে। প্রসঙ্গত ২০০৯ সালের ২৫শে ফেব্রুয়ারি বিডিআর বিদ্রোহ ও পিলখানা নৃশংস হত্যাযোগে ৫৭ সেনা কর্মকর্তা সহ ৭৪ জন নিহত হন। এ ঘটনার ৪৮ ঘণ্টার মাথায় বাহিনীটির মহাপরিচালকের দায়িত্ব পান মইনুল ইসলাম। এদিকে সংস্কার কার্যক্রম বাস্তবায়নের পরেই নির্বাচন নির্বাচন নিয়ে অধৈর্য হওয়ায় সরকারের সংস্কার কাজ ব্যাহত হচ্ছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এবারে থাকছে জাতীয় পার্টির প্রতিষ্ঠা বার্ষিকীতে ব্যাপক কর্মসূচি। আগামী ১ জানুয়ারি প্রতিষ্ঠা বার্ষিকীতে ব্যাপক কর্মসূচি বাস্তবায়ন করবে জাতীয় পার্টি। এই উপলক্ষে মঙ্গলবার দুপুরে জাতীয় পার্টির চেয়ারম্যানের বনানী কার্যালয়ে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। রাজধানীতে জনসমাগমে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা, বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হবে। এবং সর্বশেষ জানাবো দিল্লিতে অবৈধ বাংলাদেশিদের ব্যাপক ধরপাকড়। ভারতের রাজধানী নয়াদিল্লিতে বসবাসরত বাংলাদেশি অভিবাসীদের বিরুদ্ধে ব্যাপক ধরপাকড় অভিযান শুরু করেছে পুলিশ। মঙ্গলবার সকালে দিল্লির কালিন্দকুঞ্জ এলাকায় বাংলাদেশিদের শনাক্তের অভিযান পরিচালনা করা হয়েছে। গত কয়েকদিনের অভিযানে এখন পর্যন্ত প্রায় ১,০০০ বাংলাদেশিকে শনাক্ত করা হয়েছে বলে দিল্লি পুলিশ জানিয়েছে। ভারতীয় বার্তা সংস্থা ANI জানিয়েছে, মঙ্গলবার ভারতের জাতীয় রাজধানীর কালিন্দকুঞ্জ এলাকায় অবৈধ বাংলাদেশিদের খোঁজে তল্লাশি অভিযান চালিয়েছে দিল্লি পুলিশ। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
চট্টগ্রামে এস আলম গ্রুপের ৬ কারখানা বন্ধ ঘোষণা। চট্টগ্রামে এস আলম গ্রুপের ৬ কারখানা বন্ধ ঘোষণা করা হয়েছে। এ কারখানায় অন্তত ১২,০০০ শ্রমিক কর্মচারী কাজ করতেন। এই বন্ধের নোটিশ দেখে বিক্ষোভে ফেটে পড়েন শ্রমিকরা। তবে পরিস্থিতির উন্নতি হলে আবারও কারখানা চালু হবে বলে জানিয়েছেন কর্মকর্তারা। মঙ্গলবার দুপুরে বিতর্কিত ব্যবসায়ী গোষ্ঠী এস আলম গ্রুপের মানব সম্পদ এবং প্রশাসনের প্রধান মোহাম্মদ বোরহান উদ্দিনের স্বাক্ষর করা বন্ধের নোটিশ টাঙানো হয়। এতে বলা হয়, কর্তৃপক্ষের নির্দেশক্রমে অনিবার্য কারণবশত আগামীকাল বুধবার থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কারখানাগুলো বন্ধ থাকবে। তবে কারখানার নিরাপত্তা, সরবরাহ এবং জরুরি বিভাগ খোলা থাকবে। বেলা ৩:৩০টার সময় কালারপুর এলাকায় S Alam cold road steel লিমিটেডে গিয়ে দেখা যায় শতাধিক শ্রমিক কারখানার ভেতরে বিক্ষোভ করছিলেন। তারা আকস্মিক নোটিশে কারখানা বন্ধ করবার ব্যাপারে পরিবার পরিজন নিয়ে বিপাকে পড়ার কথা বলেছেন। এর আগে ব্রিটিশ গণমাধ্যম ফাইন্যান্সিয়াল টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে Bangladesh ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেন, ডিজিএফআইয়ের সহায়তায় কয়েকটি ব্যাংক দখল করবার পর ব্যবসায়ী গোষ্ঠী এস আলমের প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম ও তার সহযোগীরা অন্তত ১০ বিলিয়ন বা ১,০০০ কোটি ডলার ব্যাংক ব্যবস্থা থেকে বের করে নিয়েছেন। পদ্মা সেতু দুর্নীতি ষড়যন্ত্র মামলায় পুনরায় তদন্তের সিদ্ধান্ত। পদ্মা সেতু দুর্নীতি এবং ষড়যন্ত্র মামলার পুনরায় তদন্তের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন। মঙ্গলবার রাজধানীর সেগুনবাগিচায় বিভিন্ন বিষয় নিয়ে ব্রিফ করেন দুদক মহাপরিচালক আক্তার হোসেন। দুদক জানায়, পদ্মা সেতু দুর্নীতি ষড়যন্ত্র মামলার পুনরায় তদন্ত শুরু করেছে দুদক। এছাড়াও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে নভো থিয়েটার দুর্নীতির মামলায় পুনরায় তদন্তের সিদ্ধান্ত নিয়েছে সংস্থাটি। ৩ মামলায় আসামি হলেও পরে দায়মুক্তি পান তিনি। দুদকের অনুসন্ধান দল জানিয়েছে, ৮ প্রকল্পে শেখ হাসিনার ২১,০০০ কোটি টাকা লোপাটের তদন্তে প্রধান উপদেষ্টার সচিব বরাবর তথ্য চেয়ে চিঠি দেওয়া হয়েছে। এ বিষয়ে সাংবাদিকরা প্রশ্ন করলে দুদক মহাপরিচালক আক্তার হোসেন বলেন, এর আগেও এ বিষয়টি নিয়ে সাংবাদিকদের অবগত করা হয়েছে। অনুসন্ধান দল গঠন করা হয়েছে। অনুসন্ধান দলের সদস্যরা দালিলিক প্রমাণ সংগ্রহের জন্য চিঠিপত্র দিচ্ছেন বিভিন্ন দপ্তরে। এটা তাদের অনুসন্ধান কাজের অংশ। তথ্য পাওয়ার পর দলের সদস্যরা পর্যালোচনা করবেন। এটার সাথে অভিযোগ প্রমাণে সহায়ক অভিযোগ সংশ্লিষ্টদের বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। এদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, ছোট বোন শেখ রেহানা এবং তার মেয়ে ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিকের দেশে বিদেশে লেনদেনের যাবতীয় নথি তলব করে Bangladesh ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের কাছে চিঠি দিয়েছে দুদক। বিজিবির সাবেক মহাপরিচালক আটক। স্ত্রীসহ কানাডায় যাবার সময় বর্ডার গার্ড বাংলাদেশের সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল মইনুল ইসলামকে আটক করেছে ইমিগ্রেশন পুলিশ। মঙ্গলবার সন্ধ্যার দিকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয় তাকে। প্রসঙ্গত, ২০০৯ সালের ২৫শে ফেব্রুয়ারি বিডিআর বিদ্রোহ এবং পিলখানা নৃশংস হত্যাযজ্ঞে ৫৭ জন সেনা কর্মকর্তা সহ ৭৪ জন নিহত হন। এ ঘটনার ৪৮ ঘণ্টার মাথায় বাহিনীটির মহাপরিচালকের দায়িত্ব পান মইনুল ইসলাম। তিনি মহাপরিচালকের দায়িত্ব পাওয়ার পর বাহিনীটির ইউনিফর্ম পরিবর্তন হয় এবং সীমান্ত বাহিনীতে যোগ করা হয় একটি গোয়েন্দা ইউনিট। পরে লেফটেন্যান্ট জেনারেল পদে উন্নীত করা হয় তাকে এবং সেনাবাহিনীর সদর দপ্তরে জেনারেল স্টাফ করা হয়। ২০১৫ সালের জুলাই সশস্ত্র বাহিনী দিবসে প্রিন্সিপাল স্টাফ অফিসার হন মইনুল ইসলাম। পরের বছর ফেব্রুয়ারিতে সেনাবাহিনী থেকে অবসর গ্রহণ করেন। বিজিবির মহাপরিচালক পদে যোগদানের আগে জাতীয় প্রতিরক্ষা কলেজ বাংলাদেশের আর্মড ফোর্সের ওয়ার ফোর্সের প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। সংস্কার কার্যক্রম বাস্তবায়নের পরে নির্বাচন, আসিফ মাহমুদ। নির্বাচন নিয়ে অধৈর্য হওয়ায় সরকারের সংস্কার কাজ ব্যাহত হচ্ছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। মঙ্গলবার সকালে দিনাজপুরের কাহারোল উপজেলা মিলনায়তনে শীতবস্ত্র বিতরণ এবং উপজেলা পর্যায়ে কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, ফ্যাসিবাদী সংস্থার বিলোপের জন্য সরকারি প্রতিষ্ঠান যেভাবে ধ্বংস করা হয়েছে, সরকার সেই সংস্কারের এজেন্ডা নিয়ে কাজ করছে। সংস্কার কমিশন রিপোর্ট দিলে আমরা সে অনুযায়ী কাজ করব। আসিফ মাহমুদ আরও বলেন, প্রধান উপদেষ্টা নির্বাচনের একটি রোডম্যাপ ঘোষণা করেছেন, তবে আগামী নির্বাচন নির্ভর করছে সংস্কার কার্যক্রমের উপর। সংস্কার কমিশনগুলো নির্ধারিত সময়ের মধ্যে সংস্কারের প্রস্তাব দেবে, যে রিপোর্টগুলো নিয়ে বিভিন্ন স্টক হোল্ডার পলিটিক্যাল পার্টিদের সঙ্গে আলোচনা করা হবে। সংস্কার কার্যক্রম বাস্তবায়নের পরে নির্বাচন অনুষ্ঠিত হবে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। দিল্লিতে অবৈধ বাংলাদেশিদের ধরপাকড়। ভারতের রাজধানী নয়াদিল্লিতে বসবাসরত বাংলাদেশি অভিবাসীদের বিরুদ্ধে ব্যাপক ধরপাকড় অভিযান শুরু করেছে পুলিশ। মঙ্গলবার সকালে দিল্লির কালিন্দকুঞ্জ এলাকায় বাংলাদেশিদের শনাক্তে অভিযান পরিচালনা করা হয়েছে। গত কয়েকদিনের অভিযানে এখন পর্যন্ত প্রায় ১,০০০ বাংলাদেশিকে শনাক্ত করা হয়েছে বলে দিল্লি পুলিশ জানিয়েছে। ভারতীয় বার্তা সংস্থা ANI বলেছে, মঙ্গলবার ভারতের জাতীয় রাজধানীর কালিন্দকুঞ্জ এলাকায় অবৈধ বাংলাদেশিদের খোঁজে তল্লাশি অভিযান চালিয়েছে দিল্লি পুলিশ। সেখানকার একজন বাসিন্দা বলেছেন, পুলিশ বাসিন্দাদের কাছে সরকারি পরিচয়পত্র এবং অন্যান্য বিষয় সম্পর্কে প্রাথমিক তথ্য চেয়েছে। এ সময় বাসিন্দাদের বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসাবাদ করেছে পুলিশ। তিনি বলেন, এখন পর্যন্ত প্রায় ৫ থেকে ৬ বার তল্লাশি অভিযান চালিয়েছে পুলিশ। তারা এখানে বসবাসের এবং সরকারি পরিচয়পত্রের বিষয়ে তথ্য চেয়েছে। এখানে কোনো বাংলাদেশি বসবাস করে না। নয়াদিল্লিতে বাংলাদেশিদের অবৈধ আধার কার্ড এবং জাল নথি তৈরি করে দেওয়ার কাজে জড়িত সন্দেহে অন্তত ১১ জনকে গ্রেপ্তার করেছে দিল্লি পুলিশ। গ্রেপ্তারকৃতদের মধ্যে আধার কার্ডের অপারেটর, ভুয়া ওয়েবসাইট তৈরিতে জড়িত প্রযুক্তি বিশেষজ্ঞ রয়েছে। তাদের মধ্যে কয়েকজন বাংলাদেশেও রয়েছে। দিল্লি পুলিশের দক্ষিণ জোনের ডেপুটি কমিশনার অঙ্কিত চৌহান বলেন, অভিযুক্তরা ভুয়া ওয়েবসাইটের মাধ্যমে জাল Aadhaar card, voter ID card এবং অন্যান্য ভুয়া নথিপত্র তৈরি করে বাংলাদেশি নাগরিকদের সহায়তা করছিলেন। তিনি বলেন, অবৈধ প্রবাসীরা ভারতে প্রবেশের জন্য জঙ্গলপথ এবং এক্সপ্রেস ট্রেন ব্যবহার করেছে। দিল্লি পুলিশের এই কর্মকর্তা বলেন, জাল ওয়েবসাইটের মাধ্যমে বাংলাদেশি নাগরিকদের ভুয়া নথি সরবরাহের ঘটনায় এখন পর্যন্ত ১১ জনকে গ্রেপ্তার করা হয়েছে। অবৈধ বাংলাদেশিদের বিরুদ্ধে ২ মাসের বিশেষ অভিযান চালানোর নির্দেশনা দেন দিল্লির লেফটেন্যান্ট গভর্নর। দিল্লি পুলিশের একাধিক সূত্রের বরাত দিয়ে ANI বলেছে, দিল্লিতে এখন পর্যন্ত প্রায় ১,০০০ অবৈধ বাংলাদেশিকে শনাক্ত করা গেছে।